ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার বিষ্ণুপুর ইউনিয়নের মহেশপুর হাই স্কুল মাঠে শনিবার বিকেলে বিষ্ণুপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে জনসভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ও কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হাসান মাহমুদ শ্যামল। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ সাদিকুল ইসলাম জানান, সভায় বক্তারা সরকারের নানা অন্যায়, ভোটাধিকার ও সংগঠনের দায়িত্ব সম্পর্কে আলোচনা করেন। প্রধান অতিথি ইঞ্জিনিয়ার শ্যামল বলেন, আমরা জনগণের ভোট চুরি করে ক্ষমতায় যেতে চাই না। সবাই ভোট কেন্দ্রে যান, শান্তিতে পছন্দের প্রার্থীকে ভোট দিন। নেতাকর্মীদের উদ্দেশ্যে বলি, দুর্নীতিবাজ ও মাদক ব্যবসায়ীদের বিএনপিতে কোনো জায়গা হবে না। সুযোগ পেলে জনগণ অন্যায়ের জবাব দিতে জানে, তাই সকলকে অন্যায় ও অপরাধমূলক কাজ থেকে বিরত থাকতে হবে। তিনি আরো বলেন, জনগণের ভালোবাসাই আমার শক্তি। ইনশাল্লাহ এই ভালোবাসাকে শক্তিতে রূপান্তর করে জনগণের অধিকার ফিরিয়ে আনব। জনগণ যাকে নির্বাচিত করবে আমরা তাকে মেনে নেব। একটি নির্বাচিত সরকারের মাধ্যমে গণতন্ত্র ও স্বাধীনতা ফিরে আসবে।